আজ যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে। কোথায় যাচ্ছি একটু পরে বলছি। ঘড়িতে এখন বাজে 8টা। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েই উঠে গেছি অটোতে, যাচ্ছি হাওড়া স্টেশনে। আর আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি, এটা আমার বড়দিদির শাড়ি। কীরকম লাগছে আমাকে জানিও। এই যে সামনে যাচ্ছে বাপন, আমরা দুজনেই যাচ্ছি। যাওয়ার কথা ছিল পরিবারের সবার সাথেই, কিন্তু আর হয়ে উঠলো না। তো দেখতেই পাচ্ছ আমরা স্টেশনে চলে এসেছি। তো এখনও আমাদের ট্রেন দেয়নি, আমরা ওয়েট করছিলাম। চলো তোমাদেরকে বলেই দিই, আজ সাসপেন্স রাখবো না। আজ যাচ্ছি নৈহাটির বড় মাকে দর্শন করতে। এর আগে দু একবার ক্যান্সেল হওয়াতে মনটা খুব ভারাক্রান্ত হয়ে গিয়েছিল, হয়তো তখন মা আমাদেরকে টানায়নি। তো ফাইনালি আজ বিয়ের পর আমরা যাচ্ছি পুজো দিতে মাকে। খুব আনন্দ হচ্ছে, অনেক দিনের একটা অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তো ট্রেন দেখো এসেই গেছে, ট্রেনে উঠেও পড়েছি। আমরা গ্যালোপিনে করেই যাচ্ছি। তো ট্রেনটা এত ফাস্ট যাচ্ছে, সেটাতে আরও বেশি ভালো লাগছে দেখবে। গ্যালোপিন ট্রেনে উঠতে তোমরা কারা কারা পছন্দ করো আমার মতন? আমার কিন্তু বেশ লাগে। তো এখানে জানলার ধারে বসে পড়েছি, ট্রেনটা ফাঁকাই ছিল। হাতে নেল পলিশগুলো পরার সময় পাইনি। আসলে হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যাওয়ার, যেহেতু বিয়ের পর আমাদের কোনো পুজো দেওয়া হয়নি কোনো মন্দিরে, তাই জন্য আমরা গিয়েছিলাম। তো চলো নেমে পড়েছি চুঁচুড়া স্টেশনে। সেরকম রোদ ওঠেনি, কিন্তু এত ওয়েদারটা গুমোট ছিল, খুব গরমে কষ্ট হচ্ছিল, তাই সানগ্লাসটাও পরে নিয়েছি। আর এবার দেখো এইরকম একটা ম্যাজিক গাড়ি করে আমাদেরকে যেতে হবে লঞ্চ ঘাটে, আর তারপরে ওখান থেকে আমরা ওপারে গিয়েই ওখানেই পুজোর লাইন শুরু হয়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো এত বিরক্ত লাগছে কি বলবো। এই দেখো আমরা চলে এসেছি এখানে লঞ্চ ঘাটে। আর লঞ্চগুলো দেখো, এইগুলো না আগেকার দিনের মতন। আমি যখন কলেজে যেতাম তখন এরকম লঞ্চে করে যেতাম, এরকম নিচু লঞ্চ, এরকম সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। তো আজ আমি বহুদিন পর এরকম লঞ্চ দেখলাম। আমাদের ওদিকে তো উঠেই গেছে, এরকম আর নেই বলতে গেলে। তো বেশ ভালো লাগছিল, পুরনো কিছু স্মৃতিও মনে পড়ে যাচ্ছিল। লঞ্চটা ধীরে ধীরে ভর্তি হয়ে গেল, তারপরে মিনিট দশেকের মধ্যেই এবার ছেড়ে দিল। আর কি সুন্দর দেখো লাগছে সাইডের সিনটা। আর মনে হচ্ছে গঙ্গাটা একদম হাতের কাছে, এত নিচু না, মনে হচ্ছে খুব কাছে, হাত বাড়ালেই হয়তো জলে টাচ করতে পারবো। পৌঁছে গেছি, এবার নামব।
আগে ওকে দিয়ে দাও।
দিয়ে দিলে আরো
নিয়ে নাও, একটা নিয়ে নাও।
ডালা কেনা হয়ে গেছে, এবার চলো লাইনে গিয়ে দাঁড়াই। যা লম্বা লাইন দেখে আমাদের মাথা ঘুরে গেছে। আর ওইদিকে ওরা সবাই মাথায় আমাদেরকে এরকম বড় মা তিলক কেটে দিয়েছিল, আমি আর বাপন দুজনেই কেটে নিয়েছি। বেশ ভালো লাগে এগুলো, আর সবাই কম বেশি এটা করেছিল।
দেখ লাইনটা দেখ।
যত বেলা হচ্ছে তত লোকের ভিড় বাড়ছে। আমরাই মোটামুটি 100-150 জনের পিছনে লাইন দিয়েছিলাম, আর যখন আমরা দাঁড়ালাম দেখলাম আমাদের পিছনে প্রায় 200 জনের লাইন পড়ে গেছে। মানে বুঝতে পারছো কত লোকের ভিড় হয়। আর সেদিন যেহেতু ছিল শনিবার, ওই জন্য ভিড়টাও একটু বেশিই ছিল। তো আমরা মোটামুটি অলমোস্ট পৌঁছেই গেছি, লাইনটা বেশ তাড়াতাড়ি এগোচ্ছিল।
অনেক লাইন পড়েছিল, কিন্তু আরো তাড়াতাড়ি লাইনটা যাচ্ছে বলে খুব তাড়াতাড়ি এসে গেছে আর একটুখানি।
জিনিস খুব ভাল লাগলো, ওখানে একটা কাকু রাস্তায় জল ঢেলে দিচ্ছিল, যেহেতু রোদে রোদে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এরকম মানবিকতার মানুষ আজকাল খুবই কম দেখতে পাওয়া যায়। ওই যে বড় মায়ের ব্যানার দেখতে পেলে, একদম আমরা মুখোমুখি এসে গেছি, এবার ঢুকবো। তো বাপনকে আমি বলেছিলাম একটু ভিডিও করে দিতে। এটাই মায়ের মন্দিরে ঢোকার মেন গেট। এবার ভিতরে ঢোকা যাক। তোমরা তো সবাই গেছো, আর এই মুহূর্তটা যে কীরকম একটা হয় মাকে দেখার জন্য, কি বলবো। তো ভেতরে ঢোকার পরও দেখলাম যে এখনও মায়ের কাছে পৌঁছানোর জন্য কিছু তপস্যা করা বাকি রয়েছে। টানা 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরও গিয়ে দেখলাম ওখানে 8 থেকে 10টা পাক করেছে রেলিং দিয়ে, যেখান থেকে ঘুরে তারপর ঢুকতে হবে। তো আমি দেখো খুব ভালোভাবে পুজো দিলাম, মনে একটা আলাদাই শান্তি পেলাম জানো তো। তো চলো এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি যাওয়ার সময় একটু ডাব খেয়ে নিলাম এই গরম।